জামাত ইসলামের মতো চাঁদাবাদ সংগঠন পৃথিবীর ইতিহাসে আল্লামা শফি সাহেবের তেঁতুল দত্ত নিয়ে যে বাজেভাবে মতিয়া চৌধুরীরা বক্তৃতা দিচ্ছিল তার প্রথম প্রতিবাদ কিন্তু আমি করছি বিশেষ করে আপনি আমরা যখন শুক্রবারে ইয়ে দিই ক্ষুদ্বা দিই এখানে ভোট চলা যাবে না ভোট চাইতে গেলে ওই হুজুর সাহেব যে দল করবে মন চাচ্ছে রাজপথ আছে সেখানে করুক এইটা নিয়ে আপনি দেখবেন বাংলাদেশের আমির হামজা ডক্টর ফয়জুল হক এরা আমাকে বহিষ্কার চাইল এবং আমি মুসলমান না আমার নাম পাপিয়া আমি পাপি এবং আমাকে আমার মানে দাফনও যাতে কেউ না করে ফতুয়া দিয়ে বসলো তারা যে ইমামদেরকে দল করতে নিষেধ করছে আমি ইমামদেরকে মসজিদে খুদবার ভিতর দল করতে নিষেধ করছি খুদবাতে আল্লাহ নিরপেক্ষ হয়ে ক্ষুদা পাঠ করতে বলছে ওখানে কোনো ব্যক্তির প্রতি টান কোনো ব্যক্তির প্রতি ভোটচাড় খুদবার অংশ না খুদবার মর্মার্থ ভাবার্থ দিয়ে খুদবা পাঠ করতে হবে আর ভোট চাইতে হলে মঞ্চে এসে ভোট চাইতে হবে এই একটা স্পষ্ট কথাকে সে এখন পর্যন্ত ধরেন হুজুর আজাহারি থেকে শুরু করে তার সমর্থকরা থেকে শুরু করে শিবিরের ছেলে পেলেরা থেকে শুরু করে এবং এই আমির হামজা থেকে শুরু করে এই ডক্টর ফাইজুল আমার বহিষ্কার চাইল যে হারুন পাপিয়াকে অবিলম্বে বহিষ্কার করা দরকার তো সে কি পার্টি করে সে কোন দল করে এখন তো উন্মুক্ত হয়ে গেল মানুষের কাছে এই যে অপব্যাখ্যাগুলো করে করে ধরেন মানুষের কাছে বিভ্রান্ত ছড়ানো যারা ইসলাম বিদ্বেষী আমি কেন ইসলাম বিদ্বেষী হব বাংলাদেশের মাটিতে হেফাজতের পার্লামেন্টে সেখানে জামাতের তিনজন এমপি ছিল কিন্তু দুজন এমপি জামাতের কক্সবাজার থেকে নির্বাচিত ছিল তারা কিন্তু কেউ প্রতিবাদী করেনি তাহলে আল্লাহ আমার শফি থেকে শুরু করে এবং হেফাজতকে যে অতিঝিল সাপলা চত্বরে চার তারিখে যে আক্রমণটা করলো এই হেফাজতকে নিয়ে যে বক্তব্য আমার প্রতিটা বক্তব্যের ভিতরে আমি যে পাঁচ বছর পার্লামেন্টে ছিলাম এই পাঁচ বছর পার্লামেন্টে আমি যেভাবে বক্তৃতা রাখছি জামাত ইসলামের ওই দুই সংসদ সদস্য কিন্তু তারা বক্তৃতা কিন্তু কেউ রাখে নাই অথচ তারা এখন বিএনপিকে কিনে সমালোচনা করছে যে বিএনপি ইসলাম বিদ্বেষী বিএনপি হচ্ছে ইসলামের বিপক্ষে তাদের মতামত এরা দিন মানে না আমার কথা হচ্ছে রাজনীতি করো কিন্তু ইসলামকে নিয়ে রাজনীতি করা যাবে না পার্টি আমরা মিটিং করি তো আমরা মিটিং করো কিন্তু তোমরা ইসলামিক জালসার নাম করে মাদ্রাসার কমলমতির ছেলেদেরকে বাধ্যতামূলকভাবে নিয়ে এসে দিন শিক্ষা বাদ দিয়ে দাড়িপাল্লায় পাল্লায় ভোট দিলে বেহেস আর না হলে দোজক এগুলার বিপক্ষে চামার আমার অবস্থান কারণ ধর্ম দাঁড়িপাল্লারও না ইসলাম ধানের শিশুও না ইসলাম নৌকারও না সারা বিশ্বের মুসলমানের ধর্ম হচ্ছে ইসলাম এবং সেটা তারা তাদের জীবনবিধানের যতটুকু আমরা পালন করতে পারি ততটুকু শুকুর আলহামদুলিল্লাহ কিন্তু যতটুকু আমরা পালন করতে পারি না সেটার জন্য অন্তর থেকে আমাদের অনুশোচনা আসে যে এইটুকু আমি পারছি না খোদা তুমি আমাকে ক্ষমা করো এই তো ইসলাম এখন সেই ইসলামটাকে তারা কোথায় নিয়ে গেছে দেখেন দাঁড়ি মতো জায়গায় নিয়ে গেছে দাড়ি পাল্লায় তারা ভোট চাচ্ছে দিলে হচ্ছে ভোট জান্নাতুল ফেরদোস না দিলে হাবিয়া ধযুক আজকে চাঁদা পৃথিবীর কোনো রাষ্ট্রে নাই আমি ছোট্টবেলা থেকে এদের অ্যাক্টিভিটি দেখে আসছি এরা এমন কোনো মানুষ নাই এমন কোনো ব্যক্তি নাই প্রত্যেকের রুমে যে স্লিপ দেওয়ারা চাঁদা নাই হোস্টেল জীবন থেকে আমি দেখে আসছি তাদের রুমে রুমে চাঁদা ডিমে চাঁদা দেওয়াটা বাধ্যতামূলক মুষ্টি চাল দেওয়াটা বাধ্যতামূলক এবং ইয়ানতের টাকাটা দেওয়া বাধ্যতামূলক জামাত যারা করে বিশেষ করে আমার ডিস্ট্রিক্টে জাপাইনওয়গঞ্জ আমি কোনো মধ্যবিত্ত ঘরের ছেলেকেও জামাতে ইসলাম করতে দেখিনি একবারে লিল্লা বোর্ডিংয়ে খাওয়া ছেলেরা জামাত ইসলাম করে এবং তারা আজকে হাজার হাজার কোটি টাকার মালিক তারা গাড়ি বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান ওই ইয়ানতের টাকা দিয়ে কিন্তু তারা করে এবং এবং ইয়ানতকারী যারা ইয়ানত যারা দিচ্ছে তারা কিন্তু তাদের টাকাই দিচ্ছে কোনো প্রকার সুযোগ সুবিধার ভিতর তারা কিন্তু না এবং তাদেরকেও প্রতারণা করা হচ্ছে যে ইয়ানতের টাকাটা দিলে জান্নাতুল ফেরদস পাবে এটা তো শিরক করা কে পাবে কে পাবে আল্লাহ ছাড়া কেউ নির্ধারণ কিন্তু করতে পারে না কিন্তু তারাই এটা নির্ধারণ করে দিচ্ছে এটা একবারে আল্লাহর সাথে শিরক করা আল্লাহর ক্ষমতা খর্ব করা এবং এগুলোই কিন্তু সংস্কারে আসা উচিত সেগুলো আসা বাদ দিয়ে দেখেন বর্তমানে ইউনুস সরকার এবং তার নবজাতক দুই মাসের বাচ্চা প্রসব করলো এনসিপি কে নয় মাস লাগে একটা মা তার সন্তান পেটে ধারণ করে প্রসব করা তারা দুই মাসে একটা বাচ্চা জন্ম দিয়ে দিল আর এই বাচ্চার সামনে একটা ইসলামিক মোর্চা দিয়ে দিল আর নিজেরা থাকলো এবং এই তিন মাথায় একত্রিত হয়ে ব্যাপক হারে তারা বিশৃঙ্খলা করছে এবং ব্যাপকভাবে তারা অপপ্রচার চালাচ্ছে ব্যঙ্গাত্মক কার্টুন ছবি আসতে তারেক রহমানের নামে তারা ছাপায় তারেক রহমান এক এগারো থেকে যে কষ্ট যে দুঃখ যে শারীরিক নির্যাতন যে নির্বাসনে সে আছে এটা তো হাসতার যার সার্জিসটা ছিল না আন্দোলন করতে যেয়ে সাত দিন তারা জেল থাকছে নেতৃত্বেও কিন্তু আর শেষ পর্যন্ত থাকতে পারিনি অন্যান্য ছেলেরা নেতৃত্বে ডাক দিছে আমরা সাধারণ মানুষরা নিজেরা ফেস যারা এরা বাদ দিয়ে আমরা আমাদের সমর্থকদের ভিড়াই দিছি কারণ এদের টার্গেটটাই ছিল যে দলীয় ব্যানারে সফল হতে দেওয়া যাবে না